আমাদের প্রোগ্রামটা শুরু হবে বিশ তারিখ, বিশ তারিখ শনিবার বিকেলেই উদ্বোধনী অনুষ্ঠানটা হবে। তিনটায় আমাদের উদ্বোধনী হওয়ার অনুষ্ঠানের আয়োজনের কথা রয়েছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ। এবং এই প্রোগ্রামে চট্টগ্রাম জেলার এবং পার্শ্ববর্তী কক্সবাজার থেকে শুরু করে লক্ষ্মীপুর সহ আশেপাশের জেলা থেকেও বিভিন্ন রোভার স্কাউটের টিম আসবে। আপনারা জানেন স্কাউটিংয়ের মধ্যে রোভার স্কাউট হচ্ছে বয়োজ্যেষ্ঠ শাখা, অর্থাৎ কলেজ এবং ভার্সিটি লেভেলে যারা পড়ে তাদেরকে বলে রোভার স্কাউটস। আর স্কুলে যারা পড়ে বিলো এসএসসি তাদেরকে বলা হয় বয় স্কাউট। আর প্রাইমারি স্কুলে যারা পড়ে তাদেরকে বলে কাব স্কাউট। সব জায়গায় স্কাউটিং আছে। তো স্কাউটিংয়ের ক্ষেত্রে রোভার স্কাউট হচ্ছে সিনিয়র, অর্থাৎ একাদশ শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা লেভেল এই জায়গায়। আমাদের এখানে আমরা আশা করছি প্রায় নয়শো মতো পার্টিসিপেন্ট আমাদের ছেলে এবং মেয়ে মিলে অংশগ্রহণ করবে। এবং আমাদের প্রায় আর কর্মকর্তা কর্মকর্তা বলতে অফিসে আমরা যারা বিভিন্ন কলেজ এবং ভার্সিটির টিচার আমরা এবং ভলেন্টিয়ার্স, ভলেন্টিয়ার্স আমাদের সিনিয়র ওভারম্যান যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছে তাদের আমরা প্রায় দুশোর কাছাকাছি আমাদের কর্মকর্তা এবং ভলেন্টিয়ার্স থাকবে। সব মিলে আমরা আশা করছি আমাদের প্রায় এক হাজারের বেশি রোভার স্কাউটদের সদস্যদের এই মিলনমেলা পাঁচ দিন ব্যাপী বিশ্ববিদ্যালয় খেলার মাঠেই তাঁবুতেই তারা সবাই অবস্থান করবে। আমরা ইতিমধ্যে জেলা প্রশাসন থেকে তাঁবু গতকাল তাঁবু পৌঁছে গিয়েছে, আজকে থেকে তাঁবু টাঙানোর কাজ চলছে। এবং আমাদের পাবলিক হেলথ সরকারের যে বিভাগ রয়েছে তারা স্যানিটেশন এবং যেগুলো কার্যক্রম আছে সেগুলো তারা সাপোর্ট দিচ্ছে। এবং অলরেডি আজকে দুইটা মিটিং আছে আমাদের সিভিল সার্জনের প্রতিনিধি এবং বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের প্রতিনিধি নিয়ে চিকিৎসা সাব কমিটির মিটিং আছে আমাদের মেবি বারোটায়, দুইটায় আছে নিরাপত্তা সংক্রান্ত কমিটির মিটিং প্রক্টোরিয়াল বডির সাথে। আমাদের সরকারি বিভিন্ন সংস্থার প্রতিনিধিরাও আমাদের সাথে সম্পৃক্ত আছে। আমাদের প্রায় সাংগঠনিক কমিটির একশো সাতজন সাংগঠনিক কমিটির মেম্বার আছে। সেখানে আমাদের D C, S P Chittagong, civil surgeon থেকে শুরু করে আমাদের মিডিয়ার এবং আমাদের বিভিন্ন রোভার স্কাউটসের নেতৃবৃন্দ সহ সরকারের বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা এই কমিটিতে আছে। এবং আমাদের সর্বশেষ মুট হয়েছিল দু হাজার উনিশ সালে চট্টগ্রাম চট্টগ্রাম বন্দর স্টেডিয়ামে। এরপরে এই মুটটা হয়। মুট সচরাচর তিন বছর পরে হয়, তবে করোনা সহ নানা কারণে এটা বেশ কয়েক বছর হয়নি। প্রায় ছয় বছর পরে এবার রোভার মুটটা হচ্ছে, যেটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হচ্ছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা ভর্তির সময়, এটা হাই স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, ভর্তির সময় সেশন ফির সাথে সাথে তাদের একটা স্কাউট ফি জমা দেয় প্রতিষ্ঠানে।
এবং সেই টাকা থেকে একটা অংশ জেলার রোভারে জমা দেয়, আট টাকা আমাদের জেলায় জমা দেয়, জেলার ফান্ড, আর সতেরো টাকা ইউনিটের ফান্ড। এখানে আসার জন্য যে ইউনিটগুলো আসবে, ধরো সাতকানিয়া গভর্নমেন্ট কলেজ বা পটিয়া গভর্নমেন্ট কলেজ বা চিটাগং কলেজ যে টিমগুলো যাবে, ওই টিমের যাবতীয় খরচ তাদের কলেজের রোভার স্কাউট তহবিল থেকে বহন করবে। আর আয়োজনের যে আনুষ্ঠানিকতা যেটা, সেটা জেলা রোভার কর্তৃপক্ষ বহন করবে এবং সেই জন্য আমরা রেজিস্ট্রেশন ফি প্রত্যেকটা ইউনিট থেকে, জন থেকে না, প্রত্যেকটা ইউনিট থেকে প্রতিটা দল, দল বলতে আটজন ছেলে অথবা আটজন মেয়ে, সাথে একজন টিচার, মোট নয় জন। এই নয় জন থেকে আমরা নিচ্ছি তিন হাজার টাকা করে, এটা আমরা রেজিস্ট্রেশন ফি। এর মাধ্যমে আমরা scarf, waggle, badge, souvenir, file folding আরও যা যা আছে সেগুলো সরবরাহ করা হবে। আর যারা কর্মকর্তা থাকবে তারাও এক হাজার টাকা এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি দেবে। যারা ভলান্টিয়ার তারা পাঁচশো টাকা করে রেজিস্ট্রেশন ফি দেবে। অর্থাৎ এখানে বিনা পয়সা কারো অংশগ্রহণের সুযোগ নেই, প্রত্যেকেই নিজেরই টাকা দেবে, নিজেই কষ্ট করবে, কারণ এটা স্বেচ্ছাসেবী সংগঠন।